আমরা সকলে জানি এই ফারাক্কা ব্যারেজ তৈরির পর একতরফা পানি প্রত্যাহারের ফলে ফারাক্কার অববাহিকা যেটি বাংলাদেশে এসে পদ্মার নাম দিয়েছে, এই পদ্মা অববাহিকার সমস্ত নদীগুলো শুকিয়ে গেছে। দীর্ঘ 40 বছর যাবৎ এই ফারাক্কার অববাহিকার পানি বৃদ্ধির জন্য ভারতের সাথে আমাদের পানি বন্টন চুক্তি করেছি, কিন্তু আশানুরূপ কোনো ফল পাই নাই। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই পানি সংকট সমাধানের জন্য আপনার গঙ্গা ব্যারেজ নির্মাণের প্রকল্প গ্রহণ করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা সেই কাজ বাস্তবায়ন করতে পারি নাই। 2005 সালে বেগম খালেদা জিয়া একনেক থেকে এই গঙ্গা ব্যারেজ প্রকল্প সমীক্ষা একনেক কর্তৃক অনুমোদন করেছিলেন প্রায় 5000 কোটি টাকা ব্যয় সাপেক্ষ। সেই একনেক থেকে সেই প্রকল্প অনুমোদন করে সেটির সমীক্ষা জমা হয়েছিল 2009 সালে। বন্ধুরা আমার, তারপরে ক্ষমতা এসছে ভারতের দালাল, ভারতের গোলাম শেখ হাসিনা ওয়াজেদ, এবং এই তারপরে এই সমীক্ষাটি চলে গেছে অন্ধকারে, এই সমীক্ষাটি চলে গেছে ডিপ ফ্রিজে। আমরা চাই ভারত যেহেতু আমাদের সঙ্গে বরাবরই স্বাধীনতার পর থেকে বিবাদ সুলভ আচরণ করে আসছে, শুধু ফারাক্কার পানি নয়, বাংলাদেশের অভিন্ন নদীগুলো থেকে পানি প্রত্যাহার করছে। বাংলাদেশের সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে। বাংলাদেশে আজকে ব্যাপক বাণিজ্য সংকট তৈরি করেছে। এমনকি সর্বশেষ 24শে এই আমাদের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা অকাতরে প্রাণ দিয়ে এই হায়না সরকারকে, এই ফেরাউন সরকারকে পতন ঘটিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, ওই শেখ হাসিনা সহ তার দোসরদেরকে আজকে আশ্রয় দিয়েছে ভারত। ঠিক না বেঠিক বলছি? দিবেন। প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো ছড়িয়ে দিবেন। আজ শনিবার চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাননীয় প্রধান অতিথি সময় বাংলাদেশের একটি অস্থির সময়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যাদের সাথে আমরা অতীতে বারবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, তারা বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে অন্ধকারে চলে গেছে। আগামী দিনে আওয়ামী লীগ নামে রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি বলতে পারবো না। কারণ যে অন্যায় জুলুম করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, খুন করেছে, এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে এবং নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে। বিচার হবে জনতার আদালতে, ঠিক না বলছি, আগামী নির্বাচনকে সামনে রেখে আর একটা দল, তার আগে দেখছি খুব আস্ফলন করে বেড়াচ্ছে। কে ঠিক না বেঠিক বলছি? তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যারা অতীতে বাংলাদেশের জনগণের সাথে মুনাফিকি করেছে, বেইমানি করেছে, যারা 1986 সালে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে ঢাকার শাপলা চত্বরে গোলাম আজম তাদের দলের প্রধান বলেছিল, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় মুনাফেক। তারা এখন নতুন করে স্বপ্ন দেখছে সুযোগ। আরে ভাই, অতীতের নির্বাচনে তিনটার বেশি সিট পাওয়ার কোনো খবর আছে? ততবারই তাদেরকে পরাজয়। আমার ওখানে আমি জোট মান্নায় পাঁচবার নির্বাচন করেছে, পাঁচবারই তাদেরকে পরাজিত করেছে। ঠিক না বেঠিক? বিশেষভাবে অনুরোধ করবো, নির্বাচনকে সামনে রেখে কোনো অরাজকতা বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। কোন ধরনের অরাজকতা বিশৃঙ্খলার চেষ্টা করলে এদেশের জনগণ ক্ষমা করবেন, একটা পরিষ্কার কথা। আজকে আমরা লক্ষ্য করছি কোরআনের তাফসীর মাহফিলকে জামাতের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে। কে ঠিক না বেঠিক বলছি বলেন? অনেক জায়গায় মসজিদে প্রার্থী বক্তব্য দিতে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিতে মসজিদ ইবাদতের জায়গা, সেই জায়গাটিও তারা অপবিত্র করছে। এই ব্যাপারে আমাদের জাতীয়তাবাদী দলের সকল সৈনিককে সজাগ এবং সতর্ক থাকতে হবে। কি রাজি আছেন? ইনশাআল্লাহ। বক্তব্য সেই পানি এখন আমি নওগাঁ নিয়ে যাচ্ছি, 40-50 কিলোমিটার দূরে। পাগলা নদীতে পানি থাকে না, পাগলা নদীতে আর একটি ক্লোজার তৈরি করবো আমার হাঁড়িহাটি মেরে নিচে। পাগলা নদীতে 12 মাস পানি থাকার ব্যবস্থা করবো। আর পাগলার ধারে যে সমস্ত ইউনিয়ন আছে সেখান থেকে আপনারা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইউনিয়ন পর্যায়ে বানিয়ে সুপেয় পানি ইউনিয়ন পরিষদগুলোতে সাপ্লাইয়ের মাধ্যমে পানি পাবে, সেই প্রকল্প পাস করেছে ইনশাল্লাহ। আর শাহজাহান ভাই, আমি আমিরুল, আমাদের গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এমপি ছিল, আমরা যে অবহেলিত ছিলাম, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এইসব ক্ষেত্রে আমরা ব্যাপক উন্নতি সাধন করব। আগামী 15 তারিখে,
আমরা তিনজন হয়েছি যারা আমরা স্টেজে আছি। ভাইরা আমার, আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সমাবেশের দরকার আছে, মিটিং এর দরকার আছে, সব কিছু দরকার আছে, কিন্তু এমন একটা ইলেকশন করছি আমরা যেখানে বাড়ির ভিতরে ঢুকে মেয়েদেরকে বিভিন্ন কথা বলে বিভ্রান্ত করছে। আমার সামনে ভাই আপনারা যাবেন না, আমার সামনে আপনারা হাত তুলে দেখেন, এই সমাবেশ থেকে যে আপনারা সবাই বাড়িতে বাড়িতে এই যে অন্যায়ভাবে তারা প্রচার করছে মেয়েদের কাছে, আপনারা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যে আপনারা ধানের শীষের কথা বলবেন, এ কথা আমাদের সামনে আপনারা বলেন, হাত তুলে বলেন ইনশাল্লাহ।
ভাই আমার, আমরা যারা বিএনপি করি, আমি আমার কথা বলছি, নির্যাতনের রাজনীতি বিশ্বাস করি না, আমরা কারোর উপর অত্যাচার করতে চাই না। আমরা বিএনপি হলো বাংলাদেশের মাটি মানুষের দল। কাজেই ভাইয়ের আমার, আমরা সবাই বিএনপি আমরা করি এবং আমরা এই যে জনগণ আমাদের যত আছে সারা দেশে, প্লাস আমার বিশেষ করে নির্বাচনী এলাকা শিবগঞ্জ থানা, সবাইকে আমরা মিশবো, সবার সাথে মিশবো, দল মত নির্বিশেষে সবার সাথে মিশে আমরা নির্বাচনে সক্রিয়ভাবে কাজ এখন থেকে করে যাব। এই ওয়াদা আমাদেরকে করতে হবে।